আসো এখানে দেখো, এই লাস্টের দুটোর মধ্যে যে কোনো একটা আমার বাবার হবে, কারণ এই দুটোই খালি। এই দুটো,
কোনটা নেবো,
এই যে এইটা, এইটা আর এইটা দুটোই খালি আছে, দুটোর মধ্যে যে কোনো একটাই আমার বাবার ছিল মনে হয়।
কোনটা নেবো সেটা বলো।
তুমি দেখো কোনটা খালি বলে মনে হচ্ছে। আমার তো দুটোই খালি। দুটোই খালি? ও আচ্ছা, বোন বলছে দুটোই খালি, তাহলে এই দুটোর মধ্যে একটা নিয়ে নাও যেটা খুশি। মা কদিন ধরেই বলছে যে তোর বাবা যে সিলিন্ডারটা ব্যবহার করতো সেই সিলিন্ডারটা আমাকে দিবি, তাহলে আমার আর নতুন করে গ্যাসের বই করতে হয় না। এবার আমার বাবার গ্যাসের বইটা ব্যবহার হতো না, আমার ডবল সিলিন্ডার, আমার গ্যাসের বইটাই আমার বাবা ইউজ করতো। যেহেতু আমার ডবল সিলিন্ডার, একটা সিলিন্ডার আমি নিতাম, একটা সিলিন্ডার আমার বাবা নিত।
মাই মাথায় বলছিল
হ্যাঁ, আমার বইটাই আমার বাবা ইউজ করতো। বাবার গ্যাসের বইটা বাবা কোন জন্মে বন্ধ করে দিয়েছিল যে না তোর ডবল সিলিন্ডার, তাহলে তুই একটা ইউজ করিস, আমি একটা ইউজ করবো। যেহেতু আমি বুক টুক আমি করতাম, মা বুক করতে পারতো না, এই আমার বাবা বুক করতে পারতো না। নিয়ে না ওই দুটোর মধ্যে একটা। এটা হচ্ছে আমার মায়ের বান্ধবীর বর, সাধুর বাগান থেকে এসছে, ওই ভ্যান নিয়ে এসছে, নিয়ে যাবে সিলিন্ডারটা, দিয়ে আমার মাকে দেবে।
মায়া মনে ফোন করেছে।
মা ফোন করেছে, কথা বলো। আর এখানে একজন রোদ পোহাচ্ছে। শীত আছে? তুই তো সোয়েটার পরে রোদে বসেছিস,
34টা। হ্যাঁ
আমার দুর্বল লাগছে।
হ্যালো,
ওই জন্য রোদে বসে আরাম পাচ্ছিস।
হ্যাঁ, দিয়ে তো আমি বলে দেবো।
আমি তো অন্য ইয়ে,
মাকে তো ইয়ে ওই ওভেনও দিতে চেয়েছিলাম, মা বলছে যে না ওভেন নেবো না, আমার ওভেন আছে, তুই নিবি? আমার কত ওভেন।
তাই না?
হ্যাঁ, আমার বাবার ওভেনটা আমার কাছে ফালতু পড়ে রয়েছে ওটা।
অনেক কথা কথা বললো, আমার ওটা কে এনে দেয়?
এবার আমার ওই ওভেন, বাবা যে ওভেনটা ইউজ করতো,
তাই বলছে আমার ভ্যান তো এমনি পড়ে থাকে ওখানে, আমি গিয়ে দেওয়া নিতে আমার তো এখন লাগে না, আমার তো সেই
দেখো তোমার সোমনাথের জুতো পরে চলে এসেছিল।
বিকেলে লাগে, বুঝলে তো?
বাবা যে ওভেনটা ইউজ করতো ওই ওভেনটা কোনো গতি করতে পারছি না, তোর মারে দিলাম, মা তো ফেলেই রেখে দিয়েছিল, মাও ইউজ করে না। আমার মাকে দিতে চাইছি, আমার মা বলে আমিও ইউজ করবো না, ও পড়ে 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 নষ্ট হয়ে যাবে। দেখবি কি করবো, পড়েই থাকবে, নষ্ট হয়ে যাবে। দুই বাড়ির মধ্যে একজন ইউজ করলেও তো তাও জিনিসটা ব্যবহার হতো।
গ্যাস শেষ।
এটা ইন্ডিয়া গেছে,
ইন্ডিয়ান নাকি বিলেতি আমি জানি না, ইন্ডিয়ার বাইরে থেকে গ্যাস আসবে নাকি?
সবই তো ইন্ডিয়ান।
চলো।
রাস্তা যা নোংরা বাবা, ফ্রিজের মধ্যে একশো করে রেখেছে।
ঠিক আছে, সাবধানে যেও তাহলে, আমি চলে গেলাম ঘরে।
ঘর বাড়ি, নানা ধরনের লিপি, মুদ্রা, মৃত প্রাণীর হাড়গোড় ইত্যাদি। ইতিহাসের উপাদান বলতে আমরা কি বুঝি? ইতিহাসের উপাদান।
সোমনাথ পড়াতে বসেছে, ওখানে গিয়ে আর ভিডিও করলাম না, কারণ সোমনাথ যখন পড়াতে বসে না মেয়েকে, মেয়েও হট হয়ে থাকে, সোমনাথও হট হয়ে থাকে। ওখানে গিয়ে এরকম করে ক্যামেরা করলে সে তাহলে আমি বকা খেয়ে গেলাম। আমি এদিকে রান্না বসিয়েছি, আর একদিকে রান্না করছি আর এদিকে কালকের ভিডিওটা এডিট করছি। হাত তো দুটোই, তবুও দাঁড়াও ভাতের ফ্যান পড়, হাত তো দুটোই, ওই মনে করো এক হাতে রান্না করছি আর এক হাতে এডিট করছি, ঠিক আছে। এডিটটা হয়ে গেলে পরে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, ততক্ষণে রান্না আমার হয়ে যাবে। আজকে রান্না বান্না একদম ঝামেলা রাখছি না, আজকে আমার খুব সিম্পল, একদম সিম্পলের ওপর ছেড়ে দিলাম। অন্তত দুপুরবেলাটুকু পুরো সিম্পলের ওপর ছেড়ে দিলাম, রাতের চিন্তা রাতে করা যাবে, ঠিক আছে। গরম গরম ভাত এখানে হচ্ছে, এখানে ডাল, মুসুরির ডাল, বেগুন পোড়া, আর এদিকে একটু মাছ নিয়েছি, মাছটা ভাজা রাখবো। মাছের ঝোল করলে আমার ডালটা নষ্ট হবে। ডালটা কালকের ডাল, কালকে আমি ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোলটাই সব উঠে গেছে, ডালটা রয়ে গেছে। এই ঝোল টাইপের খাবার দুরকম করলেই এই হয়, ওই জন্য আজকে মাছটা যদি ঝোল করি না, আবার সেই ডালটা আমার বেঁচে যাবে। তাই মাছ ভাজা, ডাল, বেগুন পোড়া, এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তারপরে যদি মাছ বেঁচে যায় তখন সেই মাছটা রাতে ঝোল করা যাবে, তাই না বলো? চলো তাহলে রান্নাটা হোক, আমি ওদিকে ঘরের কাজটা সেরে আসি, পরে আসছি। মনে হচ্ছে আমার রেডি, বুঝলে? এডিটটাও হয়ে গেছে, ভিডিওটাও পোস্ট করে দিলাম কালকের, বিছানাটাও তোলা হয়ে গেছে। আর এদিকে এসে দেখি বেগুন পোড়াও হয়ে গেছে। ও মা, ভাতও হয়ে গেছে, বাহ। তাহলে ঘরটা ঝাড় দিয়ে এসে তারপরে ডালটা গরম করবো আর মাছটা ভাজবো, ঠিক আছে? রান্না কমপ্লিট। আজকে একদম হালকা পাতলা রান্না, রান্নার ঝামেলাই রাখিনি।
কি বেগুন পোড়া
ভাত করলাম, ডাল করলাম, বেগুন পোড়া করলাম আর মাছ ভাজা করলাম, হয়ে গেল।
ইসে কালকে বৃহস্পতিবার কেটা খায় নিম পাতা ভাজা?
এই রবিবারে নাকি খেতে নেই, রবিবারে নিমের জন্মবার,
ডিমের জন্মবার আর বৃহস্পতিবার গুরুবার না?
বৃহস্পতিবারে বেগুন পোড়া খেতে নেই, নিম পাতাও খেতে নেই।
বেগুন পোড়া নিম পাতা না, গুরুবার না?
ও ঠিক আছে, আর কি আর কি, চলো ভাতটা উপর দিতে হবে। দেখো সোমনাথ চিল্লাচ্ছে, দেখেছো? আসলে আজকে সকালবেলা ম্যাডাম আসেনি, তাই সোমনাথই বাবা, তাই জন্য সোমনাথই আজকে নিয়ে বসেছে, ম্যাডাম আসেনি বলে।
একটা সময় ছিল ভাত উপুড় দিতে পারতাম না, জানো কি ভয় পেতাম, এই ভাত উপুড় দিয়ে আছে, ভাত ওরকম গরম হাঁড়ি ধরে উল্টে দেবো তো হাতে পড়বে। বিয়ের আগে যে কবার দিয়েছি ভাত উপর, হাতের ওপর ছ্যাঁকা খেয়েছি, তারপরে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। হাজার হোক মেয়ে মানুষ তো, অভ্যাস না হয়ে যাবে কোথায় বলো। এখন মেয়েকে নিয়ে ভাবি যে আমার মেয়ে কোনোদিনও পারবে ভাত উপর দিতে, কি করে দেবে? আমার মাও নিশ্চয়ই এরকম ভাবতো যে আমার মেয়ে ভাত উপর দিতে পারবে, মেয়ে পারবে রান্না বান্না করতে, কি করে করবে, ও তো রান্না ঘরেই কোনোদিন ঢোকেনি, নিশ্চয়ই ভাবতো মা এক সময়। বুঝলাম এটা বংশ পরম্পরায় সব মায়েদেরই চিন্তা থাকে বলো। নে উল্টাই যাস না।
কথার অর্থ হলো অতীতের ঘটনা। ইতিহাসে কোন সময়ের কথা লেখা থাকে? ইতিহাসে সবসময় অতীত।
ইতিহাসের উপাদান কি কি সেইটাকে পড়।
ইতিহাসের উপাদান কাকে বলে? ইতিহাসের উপাদান বলতে আমরা বুঝি অতীত দিনের মানুষের ব্যবহার করা জিনিসপত্র, অস্ত্র শস্ত্র, গুহাচিত্র, সিলমোহর, বাড়িঘর, নানা ধরনের মুদ্রা,
রিডিং পড়লাম না, এগুলো মুখস্থ করতে বলেছে। হ্যাঁ, রিডিং পড়লে হবে না, মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে এগুলো।
মৃত প্রাণীর হাড়গোড় বা ফসিল। ইতিহাসের উপাদান কাকে বলে? ইতিহাসের উপাদান বলতে আমরা বুঝি অতীত দিনের মানুষের ব্যবহার করা জিনিসপত্র, অস্ত্র শস্ত্র, গুহাচিত্র, সিলমোহর, মৃত প্রাণীর হাড়গোড় বা ফসিল ইত্যাদি। ইতিহাসের উপাদান কাকে বলে? ইতিহাসের উপাদান
ইতিহাস পড়ি কেন না দেখে বলতে দেখি।
ইতিহাস পড়ে আমরা অতীতের নানান কথা জানতে পারি, বর্তমানের সঙ্গে তুলনা করতে পারি,
কার তুলনা করতে হবে?
অতীতের সঙ্গে বর্তমানে তুলনা করতে পারি, মানব সভ্যতা কতটা উন্নত হয়েছে তা ইতিহাস পড়েই বুঝতে পারি।
ইতিহাসের উপাদান কি?
তো রান্নাঘর, ছোট ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। ওই যে ওখানে নোংরা জড়ো করে রাখলাম, আর এখন বড় ঘরটা ঝাড় দেবো। তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে হাতটা সাবান দিয়ে ধুয়ে ডালটা গরম করবো, মাছটা ভাজবো। আর মাছটা ভাজতে ভাজতে আবার ঘরটা মুছে নেবো। এরম করে করে বুদ্ধি করে করে দুই দিক সামলাই প্রত্যেক দিন, জানো তো। নালে যদি মনে করি না যে ঘরের সব কাজ আগে করে নিয়ে তারপরে রান্না করবো, বা রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরে কাজ করব, তাহলে ব্যাস ব্যাস। কিন্তু আগে আমি সেটাই করতাম, আগে আগে মানে আগে, কত বছর আগে। কালকে রাত্রিবেলা সোমনাথ বাইক ঢোকাতে গিয়ে আবার মাজায় টান লেগেছে। কালকে রাত্রে বাইক ঢোকানো নিয়ে মাজায় টান লাগা নিয়ে সোমনাথের 3 বার হলো। আমার কমেন্ট এসছে, তোমাকে কদিন বাড়িতে রেস্ট নিতে বলছে সবাই।
মহাদেব দেখছে আমি এত কিছুর পরে বাইক নিয়ে বেরোনো বন্ধ করছি না, টান দিয়ে দিল। এবার তুই বাইক চালা দেখি কেমন পারিস। কিছু ভাড়া মারা আছে বোধহয়।
ভাড়া আছে না?
হুম
2027-এ আছে, এখন কি?
হুম 2027-এ এখন থেকে রিয়াকশন শুরু। ও ভগবান কিছু আভাস দেয়, সেই আভাসগুলো বুঝতে হয়।
তাই আবাস পাচ্ছ?
হুম, তা তো একটু পাচ্ছি।
ব্যথার ওষুধ খেতে বললাম।
আমি এবার একটা আভাস পাচ্ছি, এর মধ্যে একটা দেখ ফ্যামিলিগত বা কোনো একটা ঝড় একটা আসতে চলেছে,
সাইক্লোন না কালবৈশাখী না টর্নেডো?
সে যে বৈশাখী হোক।
আরে কি দেখে এই জানে,
কপিরাইট আসবে, কপিরাইট আসবে।
জাপানদের খেলা,
ব্যাং আসবে কপিরাইট।
জাপানদের খেলা, ওরকম একটা পুতুল বলবে,
কেন ইন্ডিয়াতে খেলার কি অভাব পড়েছে? তুই জাপানি খেলা দেখছিস?
ওই খেলাগুলো ভালো লাগে দেখতে।
তাই এবার খেতে আসো, ওই যে আসন পাতা হয়ে গেছে, চলে আসো।
আজ মেয়েকে ইতিহাস পড়াতে গিয়ে আমি ইতিহাস হয়ে যাচ্ছি।
তুমি ইতিহাস হয়ে গেছো।
এখনো পারবে না আমি জানি।
তো আমার স্নান টান কমপ্লিট, আসনও পাতা হয়ে গেছে দেখতে পেলে। এবার খেতে দেবো। আর আজকে রূপার সাথে সকালবেলা কথা হলো, রূপাকে বলছিলাম যে খুব মিস করছি। রূপা বলছে যে আমিও মিস করছি, শ্বশুরবাড়িতে রাজি করাচ্ছি যে যদি বিয়ের পরে একটু পড়ানোটা অ্যালাউ করে। বললাম রাজি করাও, দরকার হলে তোমার শ্বশুর শাশুড়ির সাথে আমি কথা বলছি। যে তারপরে বলছে না না, আমি আমার শ্বশুরমশাই তো রাজি, কিন্তু শাশুড়ি মা তো, শাশুড়ি মাকে রাজি করাচ্ছি, আস্তে আস্তে রাজি হয়ে যাবে বলেছে। একবেলা পড়ানোটা দেবে, বিকেলবেলা পড়াতে দেবে বলেছে, সকালবেলাটা না হবে না। না আমি নিজেও বুঝি, আমাদের পক্ষেই সকালবেলা কত ব্যস্ত থাকি বলো আমরা। সোমনাথ যদি বলে সকালবেলা শাড়ির দোকানে যেতে হবে, আমার তো মাথায় হাত পড়ে যায়। এই সকালবেলা মানে রান্না বান্না ঘরের কাজকর্ম ফেলে সকালবেলা মানে মানে দুপুরের পর থেকে যেখানে খুশি বলো আমি চলে যেতে রাজি আছি, কিন্তু সকালবেলাটা সত্যি হয়ে ওঠে না। কিন্তু সেখানে তো আবার রূপার নতুন বউ, ওর পক্ষে তো সকালবেলা সত্যি বেরোনোটা খুবই কষ্টকর। তো যাই হোক, দেখা যাক। রূপার সাথে কথা হচ্ছিল, বলছিল যে বিয়েটা হোক, ওর ফেব্রুয়ারি মাসে বিয়ে, যে মার্চ মাসটা থেকে হয়তো বিকেলের দিকে আবার পড়ানো শুরু করতে পারি।
এই তো চলো খেতে দিই, বেলা হয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 3টে। চলো বেগুনটা পুড়িয়ে, মানে পুড়িয়ে বলছি, মেখে নিই, তারপরে দেখাচ্ছি। আজকে টমেটো পোড়া দিতে ভুলে গেছি, শুধু বেগুন পোড়াই করেছি, ঠিক আছে? জন্য আগে আগে খাওয়া শেষ করতে হয়। কোনো দিন তো তোদের দুজনের মধ্যে কেউ আজ পর্যন্ত ফার্স্ট হতে পারলি না।
প্রত্যেকদিন কে ফার্স্ট হয়?
সত্যি কথা বল।
মা না আমি?
হুম।
তাহলে
ফার্স্টে যেটা দেখিয়েছে সেটাই ঠিক, সবাই জানে, বুঝেছো তো?
স্নান টান করেছে?
কারেন্ট আসছে আর কারেন্ট যাচ্ছে, এইভাবে বই দেখা যায় বলো তো?
স্নান।
একটু বাদে বাদে কারেন্ট যাচ্ছে আর কারেন্ট আসছে। এই কিছুক্ষণ আগে কতবার যে কারেন্ট গেল আজকে দুপুরের পর থেকে, এরকম কিন্তু হয় না আমাদের এখানে, বারবার করে যাচ্ছে আর আসছে। আর এই মাত্র ম্যাডাম পড়িয়ে গেল, ছুটি হলো, এখানে এসে বসলো। আর সোমনাথ এতক্ষণ এখানে ছিল, আমি উঠেছিলাম একটু আগে, চা করে দিলাম ম্যাডামকে আর সোমনাথকে চা দিলাম, আমি চা খাইনি। কালকে মা এসেছিলো নাকি গজ আর বাবুজি কেক নিয়ে এসেছিলো, ওই কেক ফেকে খেলাম। আর সোমনাথ তো সারা দুপুর ধরে মা বাবার সাথেই কথা বলে যাচ্ছে। ওই কি বলে আজকে বেরোচ্ছে ওরা ওখান থেকে। একটা সমস্যা হয়ে গেছে, ওই 30 তারিখে আবার ডাক্তারের ডেট পড়ে গেছে। এখন আজকে হচ্ছে ক তারিখ? আজকে হচ্ছে 24 তারিখ। এবার বাবা জিজ্ঞাসা করছে সোমনাথকে ফোন করে যে কি করব বল, এখন বাড়ি চলে গেলে আবার 30 তারিখে আসতে হবে নাকি 6 দিনের জন্য ওখানেই থেকে যাব। তা সোমনাথ আবার বললো যে 6 দিন ধরে ওরকম ওখানে থাকার থেকে ওখানে থাকাটাও তো কষ্ট না, ওখানে খাওয়া দাওয়া প্রচণ্ড কষ্ট হচ্ছে ভুবনেশ্বরে। তো বললো যে চলে আসতে, আজকে টিকিটও কাটা হয়ে গেছে, টিকিট ক্যান্সেল করলে আবার টাকাটাও তো ঠিকমতো ফেরত পাওয়া যায় না। তো আজকে চলে আসবে, মানে ওখান থেকে আজকে বাস ছাড়বে, কালকে পৌঁছাবে। নাচতে নাচতে চলে এসছে, কালকে পৌঁছাবে। তারপরে আবার 29 তারিখে বেরিয়ে যাবে আর 30 তারিখে পৌঁছাবে। কিন্তু বাবা আসুক আগে, তারপরে বাবার সাথে আলোচনায় বসবো। 29শে জানুয়ারি তো আমার বাবার কাজ। এবার আমার শ্বশুরমশাই যদি 29 তারিখে ভুবনেশ্বর বেরিয়ে যায়, তাহলে পরে আমার বাবার কাজটা কে করবে? আমার ভাসুর করবে নাকি আমার শ্বশুরমশাই অন্য কাউকে কাজের দায়িত্বটা দিয়ে যাবে? আমি এই ব্যাপারগুলো সব বাবা না আসলে পরে আলোচনায় বসতে পারছি না, ফোনে এত আলোচনা করা যায় না। আসুক তারপরে জিজ্ঞেস করবো, বুঝলে? আমার বাপের বাড়িতে কিছু তো অন্তত করার থাকে, যদিও আমার মানে এই এক বছর কোনো কিছু মানার ছিল না, আমার সমস্ত কিছু আমার শ্বশুরমশাই তুলেই দিয়েছিল 3-4 দিনে, যেহেতু এমনিও বিয়ে হয়ে গেলে নাকি 3 দিনে সব না 4 দিনে সব মিটেই যায়, তারপরেও কিছু যদি থেকে থাকে সবই তুলে দিয়েছিল। কিন্তু তো তারপরেও তো কিছু থাকে, বার্ষিকী প্রথমবার এটা, হ্যাঁ প্রথম বছরটাই তো কিছু থাকে। তো বাবা আসুক, দেখি কি করা যায়। আবার এই 5-6 দিন পরে আবার ওরা বেরিয়ে যাবে।
জয় দাদু কোনো কাজ? কিসের কাজ?
তুই খা, খাবারটা শেষ কর। আমি কি দেখছি বলো তো? আমি দেখছি হচ্ছে প্রসেনজিতের গুমনামি, নেতাজির বইটা। এটা দেখা ছিল না আমার, 2019 সালের রিলিজ হয়েছে, আমার তারপরে দেখা হয়নি, ওটাই দেখছিলাম। নেতাজির একটা সিরিয়াল হতো না সেই জি বাংলায় না স্টার জলসায় যেন একটা সিরিয়াল হতো, কিন্তু সিরিয়ালটা হট করে হতে হতে অফ হয়ে গেল।
হুম হুম
ওই করোনার সময় অনেক সিরিয়াল বন্ধ করে দিয়েছিল, মনে আছে তোমাদের? তখন তো আর এত ফোন ইউটিউব ছিল না, তখন তো সিরিয়ালই দেখতো সব বাড়ির বউরা বসে বসে, তোমরা নিশ্চয়ই জানবে। ওই তখন সব সিরিয়ালগুলো বন্ধ করে দিল করোনার সময়, তখন নেতাজিটাও বন্ধ করে দিয়েছিল গো। কি ভালো হচ্ছিল, প্রথম থেকে দেখছিলাম জানো। তারপরে সেই বাঘবন্দি খেলা বলে কি একটা হচ্ছিল, ওইটা বন্ধ করে দিল। তারপরে অনেকগুলো সিরিয়াল, মনে পড়ছে না আমার নাম, অনেক বছর আগের কথা তো, 5 বছর প্রায়।
হুম। তুমি দেখতে
আগে তো সিরিয়ালই দেখতাম, নেশা ছিল সিরিয়ালের।
এখনো তো দেখো বউ কথা কও কুটুম।
ও তো এমনি দেখি, গল্প তো সব আগেই দেখা হয়ে গেছে। সেই বিকেল 5টা থেকে শুরু করতাম, রাত 10টা 11টা পর্যন্ত শুধু সিরিয়াল দেখতাম জানো আগে। তারপরে করোনা আসলো, সিরিয়ালের নেশাটা পুরো কাটিয়ে দিয়ে চলে গেল।
হুম
ছোটোবেলাকার নেশা ছিল, যখন 5-6-এ পড়তাম তখন থেকে আমার সিরিয়ালের নেশা, সেই নেশা গিয়ে কাটলো এই করোনার সময়।
হুম।
এখন আর ধরবো না নতুন করে আমি, আরে ঠিক আছে। ফোনে দেখি, ফোনের ব্যাপারটা আলাদা, পুরোনো জিনিস আপলোড করে। রাত্রিবেলা একটু ডাল করতে হবে, ভাত বেঁচে গেছে আর মাছ ভাজা আছে, একটু ডাল করলে পরে।
আজকে রাতে আর মাছ খাবো না।
তাই নাকি? তাই নাকি?
হুম।
একবেলা মাছ, একবেলা আরেক রান্না, পারুম নাই।
ডাল আছে।
কালকে চিকেন করে দেবো, কালকে তুই আর তোর দিদা খাবি। কালকে শাড়ির দোকানে যেতে হবে, তোমাদের অর্ডারের শাড়িগুলো কালকে আনতে হবে।
তোমরা যে শাড়িগুলো অর্ডার করেছো সেই শাড়িগুলো আমার মা অনেক দূরে আনতে যাবে।
ঠিক আছে চলো, পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 8:16।
গ্রামের সকল চাষি বাড়িতে বসবাস করে, অধিকাংশ
কতবার করে যে কারেন্ট গেল আর কতবার করে যে কারেন্ট আসলো সে একমাত্র আমিই জানি। রাগের চোটে টিভিটা অফ করে দিলাম। আর মেয়ে এখানে পড়তে বসেছে।
আমি শুয়ে শুয়ে ওর পড়া শুনছি। আর ম্যাডাম এসেছিলো বিকেলবেলা, ম্যাডাম পড়িয়ে তো গেল, বললাম তো তোমাদের, ভুলে গেছিলাম। আমি অনেকক্ষণ শুয়ে আছি, একটু পরেই উঠবো, উঠে ডাল বসাবো। কটা বাজে বললাম? 8:16। সোমনাথ নেই, সোমনাথ গেছে হচ্ছে কুরিয়ার অফিসে। আমি শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম ইউটিউবে। একটু পরে 8:30 নাগাদ উঠে ডাল বসাবো, 9টা নাগাদ ডিনারে বসে পড়বো, 9:30 10টার মধ্যে শুয়ে পড়বো, বুঝলে? পর আওয়াজ পাচ্ছি না কেন?
আমাদের বিভিন্ন ধরনের কাজে
চলো পরে আসছি। কি অবস্থা গেল, বাপরে বাপ। ও বুকের মধ্যে এখনো ধরপড় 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 করছে আমার। ডাল বসাতে এসছি, ডাল বসাতে এসে দেখি ডালটা অল্প আছে। তারপরে আমি বললাম দোকান থেকে তাহলে ডাল নিয়ে আসি, দিয়ে দোকানে গেছি ডাল আনতে। ডালটা নিয়ে উনি <clears throat> ডালটা প্যাক করছে, তখন আমি বললাম যে ওই ডাইজেস্টিভ মারিয়ে আছে ওই বিস্কুটগুলো তাহলে 2 প্যাকেট দিয়ে দিন। এবার যদি ডালটা নিয়ে চলে আসতাম তাহলে একরকম, ওই ডালটা নেওয়ার পরে বিস্কুটটা নিতে গেছি, কারেন্ট চলে গেছে। আর মেয়ের হাতের কাছে চার্জার লাইট, হাতের কাছে ফোন, সব কিছু থাকে সব সময়, এখনও ছিল। কিন্তু ওই যে ঘর ঘুটঘুটে যদি অন্ধকার হয়ে যায়, তখন বিছানার মধ্যে যদি ফোন চার্জার লাইট থাকেও সেটা তো হাতড়াতেও তো পারবে না। এবার কারেন্ট চলে গেছে, মেয়ের চিৎকার, মা মা করে চিৎকার। আর আমি ছিলাম দোকানে, দোকান থেকে ওর গলার আওয়াজ শুনতে পেয়েছি, মা মা করে চিৎকার করছে। আর কারেন্ট চলে গেছে, দোকানেও কারেন্ট চলে গেছে, বুঝতে পেরেছি কারেন্ট চলে গেছে। মানে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথেই আমি পুরো মানে ভয়ে গায়ে কাটা দিয়ে উঠেছে, মেয়ে বাড়িতে একা। এবার আমি পড়িমড়ি করে ছুটছি সারাটা রাস্তা, রাস্তাঘাটের লাইট ফাইট সব অফ, মানে গায়ের জোরে দৌড়াচ্ছি সারাটা রাস্তা। এদিকে মেয়ে চিৎকার করছে, মা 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 করে কান্না করছে। ছুটে বাড়ি আসলাম, বিস্কুট মিস্কুট সব দোকানেই পড়ে রয়েছে। আমি সব আর দাঁড়াই, এই ডালের প্যাকেটটা হাতে ছিল, ওই নিয়ে ঝেড়ে মেরে দৌড়। আমি এক নিঃশ্বাসে বাড়িতে ঢুকেছি, ঢুকে দেখি মেয়ে চিৎকার করে কাঁদছে, অন্ধকার ঘুটঘুটে ঘর। উফ, আমার এখনো গলা শুকিয়ে গেছে। চলো ডালটা বসাই, আলু সেদ্ধ দেবো ডালের মধ্যে, আর কটা মটরশুঁটি সিদ্ধ দেবো ডালের মধ্যে। জানি সোমনাথ খেতে বসে সেই গালাগালি করবে, জানো না ডালের মধ্যে মটরশুঁটি ভাল লাগে না, তাও দিয়েছো, চেঁচাবে। ভাই রোজ দিই না, আজকে দিব প্রায় 2 বছর, 2 বছরের গেল, 2 বছরের মধ্যে ডালে মটরশুঁটি তো দিয়েছি বলে মনে পড়ছে না। হ্যাঁ ভেজ ডালে দিয়েছি সেটা আলাদা বিষয়, কিন্তু ডাল সিদ্ধ করবো আজকে। ডাল সিদ্ধর মধ্যে মটরশুঁটি আমি প্রায় বছর দুয়েক পর খাচ্ছি ভাই, আমি অত কথা শুনতে পারবো না। আমার আজকে ইচ্ছা করেছে আমি খাবো, ঠিক আছে।
চলো সোনামা, এই যে একটা চার্জার লাইট ফ্রিজের ওপরে রাখলাম, আর একটা চার্জার লাইট, আমাদের বাড়িতে দুটোই চার্জার লাইট, একটা ফ্রিজের ওপরে রাখলাম আর একটা আমার সোনা মায়ের এখানে দিয়েছি। এই যে এখানে রয়েছে। সোনামা, তোমার হাতের কাছে ফোন থাকে, চার্জার লাইট থাকে, তুমি কিছু খুঁজে পাওনি? অন্ধকারে মা মা করছিলা। বাবাটা গলার অষ্টমী দোকান থেকে পেয়ে আমার কত কষ্ট হয়েছে, আমি কত ভয় পেয়েছি, কত কষ্ট হয়েছে মা। তুমি তো বড় হচ্ছ, বড় হচ্ছ না?
না,
বড় হচ্ছ না?
না, ভয় করে।
ভয় করে? তুমি আমার মা না মেয়ে? হুম, মেয়ে। আমার সোনা মেয়ে, আমার সোনা মেয়ে। থাকো মা, আমি ডালটা বসাই। ডালটা বসিয়ে এসে একবারে রাতের বিছানাটা করে নিলাম।
বাইরে বিরাট ঠান্ডা।
আধ ঘন্টা আসবা বলে 5 মিনিট দেরি করেছো।
5 মিনিট দেরি হয়ে গেছে।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আজকের ব্লগটা ছোটোখাটোর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম। গতকালকে ফুল টু এনার্জি নিয়ে কাজ বাজ শেয়ার করেছি, আজকে ঝিমুনি ব্লগ শেয়ার করলাম। কালকে আবার ফুল টু এনার্জি নিয়ে চলে আসবো সকাল সকাল, ঠিক আছে? সকাল থেকে রান্না বান্না রয়েছে, কালকে তোমাদের শাড়ি আনতে যাব, বেরোনোও রয়েছে, কালকে আবার বেরোতে হবে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। সোমনাথ গেছে স্নান করতে, আসলে পরে শুয়ে পড়বো। টিভিটা চলছে অবশ্য এখনো, আজকে আর অফ করে শুইনি, রোজ অফ করে দিয়ে শুই, আজকে আর অফও করিনি। রোজ ছোট ঘরের বিছানাটা পুরো টান টান করে ঝেড়ে তারপরে এই ঘরে শুতে আসি, আজকে তাও করিনি। ছোট ঘরের বিছানাটা লন্ড ভন্ড হয়ে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে চাদরটা চেঞ্জ করব, তার জন্য আর এখন গায়ে করলাম না। চলো, টাটা।